ঘুম থেকে উঠেই চোখ ডলতে ডলতে আগে ফ্রিজটা খুলছি, তারপরে ফ্রেশ হব। যা যা রান্না করব সব কিছু বের করে নিয়েছি। এখানে সিসিঙ্গা বের করছি, কুমড়ো বের করেছি, কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, যা যা লাগে মোটামুটি সবই বের করব। কাটাকুটি হয়ে গেছে, কুমড়া কেটেছি আর চিচিঙ্গা ভাজি করব, সেটাও কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে। এবার যাই রান্নাঘরে যাই। এখানে 2 পিস মাছ ভাজতে বসালাম আর এদিকে চিচিঙ্গাটাও বসিয়ে দিয়েছি। লাঞ্চে দেবো কুমড়াটা, 2 পিস মাছ, ওকে 1 পিস দেবো আর আমি দুপুরে 1 পিস খাবো। যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করা ভালো। আর সকালে খাওয়ার জন্য একটা ডিম ভাজি করে নিয়েছি। আর সবই ছড়িয়ে ছিটিয়ে আছে, এখন গোছাবো না, কারণ আবার রাতের রান্না করতে হবে। তো এদিকে আমার সব রান্নাবান্না হয়ে গেছে, আমি কিন্তু সব টেবিলে দিয়ে এখন আবার বাটিতেও বেড়ে নিচ্ছি। অফিসে যেটা দেব, অফিসে ভাত দেওয়ার কথা থাকলে মাথায় একটা চিন্তা থাকে, কি রান্না করব, কি দেব, রান্না শেষ করতে পারবো কি না। আবার কালকে আমি তরকারিও কেটে রাখিনি, সেজন্য একটু তাড়াহুড়াই ছিল সকালে। তারপরে হয়ে গেছে আল্লাহর রহমতে। ডিমটা সকালে খাবে। আর এবার চিচিঙ্গা ভাজিটা দিয়ে দিই। শীতের দিনে সবজি খেয়েই মজা, এত বিভিন্ন পরিমাণে সবজি পাওয়া যায়, আসলে ভালো লাগে, এক এক দিন এক এক রকম সবজি। আর এদিকে অফিসের ভাতটাও একটু নাড়াচাড়া করে দিই, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো ওনার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে সব কিছু ঠান্ডাও হয়ে গেছে, বাটিতে বেড়ে রাখা তরকারিগুলোও, ভাতও ঠান্ডা হয়ে গেছে। তো সেগুলোই এখন প্যাক করে দিয়ে দিই। যারা চাকরি করে তাদেরও সপ্তাহে ছুটি থাকে বা কোনো সরকারি ছুটি থাকে, আর আমরা যারা গৃহিণী এনারা এত পরিমাণে বেকার যে এনাদের কোনো ছুটি নেই, বছরে 365 দিনই ডিউটি। আসলে যে কাজের কোনো পারিশ্রমিক থাকে না, সে কাজের মূল্যায়ন কখনোই হয় না। কালকে বেশ কিছু মটরশুঁটি এনেছিল, সেগুলো ছাড়িয়ে রাখলাম। আর একটু পাতাকপি কুচাবো, এত বড় পাতাকপি, বাঁধাকপি ভেবেছিলাম পুরোটা কুচাবো, কিন্তু অর্ধেকটা কুচিয়েই এতগুলো হয়ে গেছে, আমি আর সাহস করলাম না পুরোটা কুচানোর জন্য। অর্ধেকটা রেখে দিই, পরে চিন্তা ভাবনা করব কি করা যায় না করা যায়। আর রাতে রান্না করব, সেজন্য সিম কেটে নিয়েছি আমি, আর চুলাতেও চলে এসেছি।
ভাবছি সিম, আলু আর বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করব। সেজন্যই বড়িটা ভাজছি, আর ওদিকে একটু আলু দিয়ে মাছ দিয়ে টমেটো রান্না করব, তাই মাছও ভাজতে বসিয়েছি। আর আমার বড়ি এদিকে শেষের পথে, যদিও এটা গত বছরের বড়ি। সিমের এই নিরামিষ রান্নাটা আমার উনি খুব পছন্দ করে, আগে তো খেতে চাইতো না, এখন আমার সাথে সাথে ওরও বেশ ভালো লাগে খেতে। দুইজন মানুষ অনেকটা সময় একসাথে থাকার ফলে দুজনেরই পছন্দ অপছন্দ মিলেমিশে যায়। আমার অনেক অপছন্দের জিনিস এখন ওনার দেখা দেখি আমারও পছন্দ হয়ে গেছে, ওনার ক্ষেত্রেও সেম। তা না হলে কি দুইটা সম্পূর্ণ অপরিচিত মানুষ এভাবে বছরের পর বছর একসাথে কাটিয়ে দেওয়া সহজ? শুরু থেকেই অনেক কঠিন মনে হয়, একটা সময় পর মনে হয় ছেড়ে থাকাটাই কঠিন। মাছ বড়ি সব ভাজা হয়ে গেছে আমার, আলুটাও কেটে নিয়েছি। আর সকালে খাওয়া দাওয়া করেছিলাম, ওগুলো ধুতে হবে, পরে ধোবো। যেহেতু দুই রকম তরকারিতে মশলা দেওয়া হয়ে গেছে, যা যা আছে সেগুলো ফ্রিজে রাখবো। আর এদিকে কুমড়ার বিচিটাও রেখে দিয়েছি, পরে ভাজি করে খাবো, খুব ভালো লাগে খেতে। কাঁচামরিচও আর লাগবে না, তো এগুলোও রেখে দেবো সব। আলুর তরকারির ঝোল আর একটু কমাবো, সিমটাতেও তাই, এখন একটু হোক, আমি সেই ফাঁকে থালা প্লেটগুলো ধুয়ে নিই। আর এই জায়গাটাও ঝাড়ু দিতে হবে। রান্নাবান্না হয়ে গেছে, সব টেবিলে রেখে দিলাম। আর এবার আলুর তরকারিটাও নিয়ে আসি। কি ভালো লাগছে দেখতে, খেতেও মজা হয়। আর এবার যাই ময়লাটা ফেলে দিয়ে আসি, তারপরে এসে ঘর মুছে নেব। এগুলো কিনে এনেছিলাম, কিন্তু ধোয়ার কথা আমার মনে ছিল না একদম। তো এখন এগুলো ধুয়ে রাখবো, তাহলে যখন ইচ্ছা ব্যবহার করা যাবে। আর আমি যে কি ফাঁকিবাজি করি, দুপুরের যে তরকারিটা ছিল আমার মতোই ছিল, এখন যে প্লেটে ভাত খাবো সেই প্লেটটাতে ঢেলে নিয়েছি, নিয়ে গামলাটা ধুয়ে নিয়েছি। কি পারি তাই না? আর চিচিঙ্গা ভাজি এতটা খাবো না, সেজন্যই বাটিতে।